কিন্তু অধিকাংশের ক্ষেত্রে আমরা এখন যে জিনিসটা দেখছি যে কোন দল ক্ষমতায় আসতে পারে এই নিয়ে সেই দলের সাথে একটু বেশি উঠা বসা, একটু বেশি আলাপচারিতা এবং তাদের পক্ষে বা তাদের দাবি যে জিনিসগুলো ওই দিকে ঝুঁকে পড়া, এই আচরণটা আমরা কিছু কিছু উপদেষ্টাদের মধ্যে দেখতে পাচ্ছি। এটা আবার এইভাবে কোট করার প্রয়োজন নেই যে সকল উপদেষ্টারা, কারণ কাউকে আমরা কাজ করতেও দেখছি আমাদের জায়গা থেকে। আর আপনারা যেটা বলছেন মৃত্যু ছাড়া এক্সিট, এটার ব্যাপারটা এরকম দেখেন, এখানে যারা অভ্যুত্থান পরবর্তী শহীদদের জীবনের উপরে, লাশের উপরে, রক্তের উপরে এরকম একটা দায়িত্ব নিয়েছে, আমরা যদি আমাদের জায়গা থেকে মনে করি, যে যে দায়িত্বেই থাকি না কেন, মনে করি যে আমরা এখান থেকে কোনোভাবে একটা নির্বাচন দিয়ে চলে যাব, এটা যাওয়া যায় না। আপনি বাংলাদেশে থাকলেও বাংলাদেশের মানুষকে আপনার ফেস করতে হবে, আপনি যদি দেশের বাইরেও যান সেখানেও এই বাংলাদেশের মানুষকে ফেস করতে হবে, আপনাকে সোশ্যাল মিডিয়া ফেস করতে হবে, আপনাকে অফলাইনের দুনিয়াতেও আপনার নিজের পরিবার, আশেপাশের মানুষকে ফেস করতে হবে। তো আমরা মনে করি যে তারা যেই দায়িত্বটা পেয়েছেন এটাও সৌভাগ্যক্রমে, হয়তো তাদেরকে আহ্বান করা হয়েছে আপনারা এই দায়িত্বটা নেন, কিন্তু এটাও তো সৌভাগ্যক্রমেই পাওয়া, এটা এতগুলো শহীদের জীবনের উপর দিয়ে, রক্তের উপর দিয়ে। আমরা তাদেরকে যে জিনিসটা বলতে চাই যে আমরা যদি মনে করি যে আমরা জাস্ট এই দায়িত্বটা কোনোভাবে পার করে এত চাপ, রাজনৈতিক চাপাচাপি, ভেজাল, মানুষের প্রত্যাশা, এগুলা বাদ কোনো মতে নির্বাচনটা দিয়ে চলে যাই, এটা যদি আশা করি তাহলে যাওয়ার পরে ওই যে আশাটা ছিল শান্তি পাবে, এই শান্তি পাবে না, কখনোই না। আমরা মনে করি এটা যেহেতু আমরা আইনগতভাবে পাই এবং এক্ষেত্রে আইনগত কোনো বাধা নেই, এটা অবশ্যই এনসিপি তাদের প্রতীক হিসেবে শাপলা পাবে। আমরা প্রত্যাশা করব নির্বাচন কমিশন অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে স্বাধীন সাংবিধানিক প্রতিষ্ঠান হিসেবে তারা কোনো ধরনের স্বেচ্ছাচারিত আচরণ করবে না, কারো প্রভাবে প্রভাবিত হবে না। এটা যদি হয় তাহলে তারা নির্বাচন করার গ্রহণযোগ্যতাটাই হারিয়ে ফেলবে। তো আমরা আশা করি যেহেতু আমরা আইনগতভাবে শাপলাকে এনসিপির প্রতীক হিসাবে পাই, তাই খুব দ্রুত সময়ের মধ্যেই নির্বাচন কমিশনের পক্ষ থেকে এই ঘোষণা আসবে যে এনসিপির প্রতীক শাপলা।